দাদা, দাদা,
হব
চুপ কর বাবা, তুই চুপ কর, আর বলিস না বাবা।
দাদা, ওরে অর্জুন, অর্জুন, আমি হেরে গেছি রে ভাই, আমি আমি হেরে গেছি। আমি আমার জীবন যুদ্ধে আমি নিজে নিজের কাছে হেরে গেছি রে ভাই, আমি হেরে গেছি, আমি।
বেদনা ভরা দুঃখের সাগর হবে তোকে পাড়ি দিতে, হবে তোকে পাড়ি দিতে। বেদনা ভরা দুঃখের সাগর হবে তোকে পাড়ি দিতে, হবে তোকে পাড়ি দিতে। আসুক তৃষ্ণা উঠুক যে ঝড়, আসুক তৃষ্ণা উঠুক যে ঝড়, ভয় পাবি নে চিতে, ভয় পাবি নে চিতে। বেদনা ভরা দুঃখের সাগর হবে তোকে পাড়ি দিতে, হবে তোকে পাড়ি দিতে। বেদনা ভরা মাঝ দরিয়ায় উঠে যদি ঝড়, ওরে মাঝি তুই কোষে হাল ধর। মাঝ দরিয়ায় উঠে যদি ঝড়, ওরে মাঝি তুই কোষে হাল ধর। সর্বহারার বেদনারি ভার, সর্বহারার বেদনারি ভার, সয়ে নিতে হবে তোকে, সয়ে নিতে হবে তোকে। বেদনা ভরা দুঃখের সাগর হবে তোকে পাড়ি দিতে, হবে তোকে পাড়ি দিতে। বেদনা ভরা দুঃখের দুঃখেরই সাগর হবে পাড়ি দিতে।
খোকা, এ কি খোকা?
ভিক্ষে চাইলে পাবে না, পাবে না, জোর করে, হ্যাঁ জোর করে কেড়ে নিতে হবে। এই এই ভারতের স্বাধীনতা, ভারতের স্বাধীনতা ভিক্ষে করে পাওয়া যায়নি। হ্যাঁ জোর করে, জোর করে কেড়ে নিয়েছি, অনেক অনেক রক্তের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে। আর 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 এই এই স্বাধীন ভারতের স্বাধীন ভারতের এই খাবার আমি আমি ভিক্ষে করে পাইনি। হ্যাঁ আমি জোর করে কেড়ে নিয়েছি ওই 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 এক পাল কুকুরের মুখ থেকে। হ্যাঁ আমি আমি খাবো। আমি আমি অনেক দিন পরে, অনেক দিন পরে আজ আমি আজ আমি পেট ভরে খাবো। হ্যাঁ আমি আমি পেট ভরে খাবো। হ্যাঁ হ্যাঁ লুচি, হ্যাঁ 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 মাংস, হ্যাঁ পোলাও, মিষ্টি।
এই, কে তুই?
আমি আ আ পাগল পাগল কিংবা ছাগল, যে কোনো একটা ভাবতে পারেন।
এই, এই, তুই কার অনুমতি আমার বাড়িতে ঢুকেছিস?
অনুমতি? ওই বন্যার দুরন্ত জল যখন গ্রামের পর গ্রাম প্লাবিত করে দেয়, তখন তখন নদী কি বাঁধের অনুমতি নেয় বাবু? বাঁধের অনুমতি নেয় না।
বেটা পাকা বড় শয়তান, বড় বড় বলি ওরা আছে।
বাবু, বাবু গো, তোমাদের তো তোমাদের তো অনেক কিছু আছে বাবু গো। আমাকে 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 কিছু খেতে দাও না বাবু। আমি না আমি অনেক দিন অনেক দিন কিচ্ছু খেতে পাইনি বাবু। দাও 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 বাবু দাও। এই এই যে এই যে ফেলে দেয়া ফেলে দেয়া পাতায় উচ্ছিষ্ট বলতে কিচ্ছু নেই। যা কিছু ছিল যা কিছু ছিল ওই পথের কুকুরগুলো না সব সব খেয়ে নিয়েছে।
দাঁড়া, তোকে আমি খাওয়াচ্ছি, তোকে আমি ভালো করে খাওয়াচ্ছি। দারোয়ান, দারোয়ান,
থাক থাক বাবু থাক, তোমার ভিক্ষের দরকার নেই। তোমার তোমার ওই কুকুরগুলোকে বাঁধো, ওই ছেলের অন্নপ্রাশনে তোমরা লাখ টাকার বাজি পোড়াতে পারো, কিন্তু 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 মাকে কিন্তু তোমরা উপোস রাখো। বাহ বাহ বাবু মশাই, বাহ বাহ বাহ।
বেরিয়ে যা, বেরিয়ে যা ছোট লোক। তোর এত বড় সাহস, এই এগ্রিকালচার অফিসার দুর্যোধন মন্ডলকে তুই জ্ঞান দিতে আসিস?
ওই নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন, তোমরা তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আর আজ আজ এই তোমাদের মতো দেশদ্রোহী বদমাইশরা বলছে, তোমরা তোমরা আমাকে ঘুষ দাও, আমি তোমাদের টেন্ডার দেব, পারমিট দেব, চাকরি দেব।
পাগলা, বেরিয়ে যা জানো।
এই তো এই তো উপযুক্ত খাদ্য, ঘাড় ধাক্কা। হ্যাঁ, আমি আমি পেট ভরে খেয়েছি, আমি পেট ভরে খেয়েছি। ঘাড় ধাক্কা।
দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন দেখলে সারা তোকে আমি খুন করে ফেলবো।
আহ, রক্ত রক্ত। এই স্বাধীন ভারতে এক মুঠো খাদ্যের জন্যে এই গরিবের রক্ত ঝরছে। কিন্তু কিন্তু কেন, কেন বাবু, কেন?
এই স্টুপিড, ওই নেতাদের জিজ্ঞেস কর যা।
নেতা নেতারা তো সব নেতিয়ে গেছে। তাই তো তাই তো এই বিদেশি হানাদাররা আবার এই দেশটাকে দখল করতে চাইছে। এই তোমাদের মতো তোমাদের মতো বদমাইশের সাহায্যে।
পাগলা, তুই যাবি কিনা আমি জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এক্ষুনি যাব, এক্ষুনি যাব স্কুলের সামনে। ওই স্কুলের ছাত্রদের ডেকে ডেকে বলবো, তোমরা তোমরা কেউ পণ্ডিত হও না, তোমরা তোমরা মানুষ হও, সত্যিকারের মানুষ। হ্যাঁ, সত্যিকারের মানুষ।
সালা ভিখারির বাচ্চা, আজকের আনন্দের দিনটাই আমার মাটি করে দিল। আমি আমি কার অনুগ্রহে বড় হয়েছি? মা, দাদা, ভাই, না, কেউ আমার জন্য কিচ্ছু করেনি। আমার কাছে আমার স্ত্রী আমার সৌভাগ্য লক্ষ্মীর মানুষ প্রতিমা।
সৌভাগ্যলক্ষ্মী মানুষ প্রতিমা। অপদার্থ।